একজন কারারক্ষী ফোন দিয়েছে যে কারি সাহেব, জীবনে বহু কিছু দেখেছি, এখন নিজের জীবনের আর কোনো মায়া করি না, মরা আমাদের লাগবেই, কিন্তু আজকে আপনার কথাগুলো শুনে চোখের পানি ধরে রাখতে পারলাম না। আমাদের এই ঢাকা কেন্দ্রীয় কারাগারে ছিল কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর। এমনকি উনি যখন কারাগারে গিয়েছেন, ওনাকে বলেছিল যে একটা কোরআন শরীফ কি ভিতরে নিতে পারি? বলছে এটাও নিতে দেওয়া হবে না। ওনার ওখানে তিনি আমাকে বলতেছেন যে ভাই, কোরআন শরীফ ওনাকে ভিতরে নিতে দেওয়া হয় নাই, একটা কোরআনও ভিতরে যে উনি কোরআন পড়বে সেটাও নিতে দেওয়া হয় নাই। উনি তো হাফেজ ছিল না কোরআনের, পরবর্তীতে কারাগারে কোরআন পড়তে পড়তে কোরআনের হাফেজ হয়ে গিয়েছেন। শুধু উনি না, আপনাদের সাতক্ষীরার গর্বিত সন্তান এমপি আব্দুল খালেক হুজুর আশি বছর বয়সে জেলখানায় থাকতে থাকতে জেলখানার মধ্যে কোরআন পড়তে পড়তে উনিও কোরআনের হাফেজ হয়ে গিয়েছিলেন। সুবহানাল্লাহ পড়েন। বসে শীতের রাত্রে হুজুর খুব কষ্ট করে, হুজুর বলেছিলেন আমি তো একাকী থাকি, যদি আমার সাথে একটা কোরআন দাও তোমরা, তাহলে ওই কোরআন তেলাওয়াতে আমি সমস্ত কিছু মহব্বত, দুনিয়ার সমস্ত মহব্বত বলে আমি আমার মালিকের সাথে কথা বলবো, আমি কোরআন তেলাওয়াত করব, আপন মনে আমার মালিককে শোনাবো। তাই এটা যখন আমি শুনলাম, ওই কারারক্ষী বলল যে এটা যখন উনি শুনলেন, উনি আর নিজে বসে থাকতে পারলেন না, চোখের পানি ছেড়ে দিয়ে ওই দিন রাতে উনি করলেন কি, দুইটা লুঙ্গি পরলেন, নতুন লুঙ্গি দুইটা কিনেছেন। ওনার শরীরের মধ্যে আর বাস্তব সত্য ঘটনা বলছি, এই ছেলেপেলেরা যেন কথা বলে না, আলোচনা ব্যাঘাত করাচ্ছে, খবরদার। দুইটা লুঙ্গি পরেছেন পরনের ভিতরে, একটা লুঙ্গি গায়ের সাথে চড়াইছে ভিতরে, আর একটা লুঙ্গি পরছেন, পরে এরকম করে আর একটা চাদর, মোটা চাদর, চাদরের তলে একটা কাঁথা, উনি এরকমেরই করছেন, আগলে রাখছেন। ওই কারারক্ষী বাজার থেকে একটা কোরআন, সুন্দর একটা কোরআন কিনে এনে সেটা লুকিয়ে ওনাকে দিয়েছেন, আর ওই লুঙ্গি দুইটা ওনাকে দিয়েছেন, যেন বসে কোরআন আনছো বুঝলাম, কিন্তু এই যে যে দুইটা লুঙ্গি আর এই যে কাঁথা আনছো বুঝলাম শীতের রাত্রে, কিন্তু লুঙ্গি দুইটা আনার কারণ কি? বলছে হুজুর, বর্তমান যে পরিমাণ শীত পড়ছে, সামান্য ওরকম একটা পাতলা কম্বল আপনি নিজেই বিছান, আপনার গায়ে সারা রাত দেখেছি আপনি সারা রাত ভরে কাঁপেন শীতেতে। হুজুর আপনার এই কষ্ট আমার আর সহ্য হয় না, হুজুর আপনি এই দুইটা লুঙ্গি ছিঁড়ে ভিতর দিয়ে আপনি ওই জমিনের পরে বিছাই দেবেন। দেখেন সেই মানুষটা, উনি বলছেন যে আমি প্রতিদিন দেখতাম যে উনি তাহাজ্জুদের নামাজ চোখে পানি ফেলে দিয়ে আল্লাহর কাছে কি যেন বলতো। তা আল্লাহর ওলি উনি কিন্তু যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, জমিনটা ভূমিকম্প হলো, জমিনটা কেঁপে উঠলো, আসমান থেকে বৃষ্টি বর্ষণ হলো। এমনকি ওনার জানাজার নামাজ পড়েছি, জুব্বা পরে মুখে মাস্ক পরে জানাজার নামাজ পড়েছি পালিয়ে পালিয়ে। একটা মানুষ পঞ্চাশটা বছর কোরআনের খেদমত করেছেন। মানুষের হিংসা কতটা হয় দেখেন, মানুষ যদি একটা মানুষ যদি পাপও করে, তার সাথেও তো একজন কোরআনের রাহবর, তার সাথে তো এরূপ আচরণ করা ঠিক হয় নাই, বৃদ্ধ মানুষ। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি উনি একটা দোয়া করতেন যে আল্লাহ আমাকে শাহাদাতের মউত দিও, ওগো আল্লাহ আমাকে শাহাদাতের মউত দিও।
আজকের এই ময়দানে আপনারা ছুটে এসেছেন, যে মানুষটার কথা আমার মনে পড়ে যায়, ছোটকালে যখন ছোট ছিলাম আমার আব্বাজান ক্যাসেটে এনে এনে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের ওয়াজ আমাদেরকে শোনাতেন। জীবনে খুব আশা ছিল কোরআনের জগৎ শ্রেষ্ঠ রাহবার আল্লামা কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে সশরীরে মাহফিল করতে পারি আর না পারি, সশরীরে ওনাকে সামনে বসে ওনার তাফসীর শুনবো, ওনার সাথে মুসাফাহা করবো। কিন্তু সেটা বাতিলেরা জালিমেরা করতে দিল না। আমি মানিকগঞ্জ দরবারে একটা গিয়েছিলাম, মানিকগঞ্জের পীর সাহেব হুজুর ওই দিন বয়ান করতেছিলেন যে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, দেখেন আপনারা হাক্কানি ওলি কিভাবে চিনবেন, বুঝবেন কিভাবে আপনারা, উনি এইভাবে কথা বলে, আপনারা কিভাবে বুঝবেন? হাক্কানি আল্লাহর ওলিরা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যায় তখন আসমান থেকে বৃষ্টি বর্ষণ হয়, জমিনটা এতিম হয়ে যায়, জমিনটা কেঁপে ওঠে। এমনকি ওই জমিনের, বিশেষ করে ওইখানে ওই হাসপাতালে আমিও ভর্তি ছিলাম, উনিও ভর্তি ছিল। তখন আমি ওনার সাথে, আমি জেনে আমি ওনার কাছে যাব, ওনার সাথে একটু দোয়া নেবো কি কি, উনি নিজেই আমার কাছে এসে আমার কাছে দোয়া নিতে চলে আসছে। দেখেন আল্লাহর ওলিরা কতটা নমনীয় হয়। আল্লাহ বলছেন ওয়ালা তামশি ফিল আরদি মারহান ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। আল্লাহু আকবার। আমার জমিনে অহংকার করিস না, অহংকার করবি, অহংকার করে তো তুমি জমিনটাকে লাথি মাইরা বিদীর্ণ করতে পারবে না, মাউন্ট এভারেস্ট থেকে তুমি উঁচুতেও পৌঁছাতে পারবে না। আল্লাহ নবী বলেছেন ইয়াকুমুল হাসাদা ফা ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। তুমি যত আমল করতেছো, আমলের মধ্যে যদি বিন্দু মাত্র সরিষা দানা পরিমাণ যদি অহংকার রিয়া থাকে, সমস্ত আমল যেমন একটা অগ্নিকুণ্ড, তার ভিতরে কাঠ দিলে কাঠকে পোড়ায়া যেমন কয়লা করে দেয়, কামা তাকুলুন নারুল হাতাব, সমস্ত কাঠকে কয়লা বানায় দেয়, ঠিক তেমনি তোমার সমস্ত নেক আমলকে এই অহংকারের কারণে, দাম্ভিকতার কারণে আল্লাহ সব কাঠের মতো পোড়ায় কয়লা বানায় দেবে, ধ্বংস করে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের সাথে আল্লাহর ওলিদের একটা যোগসূত্র আছে, সিনার সাথে সিনায় একটা মিল আছে। শুধু তাই নয়, শৈশবে আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের বাড়ির পাশে একটা মজমা হয়েছিল। ওনার চাচা ছিল ফুরফুরা শরীফের খাদেম, বিরাট খাদেম ছিল, ওনার বাবু খাদেম ছিল। তা ওই দিন ফুরফুরার যে বড় পীর সাহেব, ওই দাদা হুজুর, উনি বলতেছিলেন যে তোমার ছেলেটা কই? ওই চাচাকে বলতেছিলেন, ওনার চাচাকে বলছেন তোমার ছেলেটা কই, নিয়ে আসো তো। বলছে হুজুর আমার ছেলেটা তো নাই এখানে, আমার ছেলেটা দূরে গেছে। তখন বলছে নাই মানে? তাহলে তোমার পাশে যে দাঁড়ায় আছে সুন্দর ছেলেটা, ও ছেলেটা কার? পরে বলছে তো আমার ভাইয়ের ছেলে দেলোয়ার হোসেন সাঈদী। তখন বলছে বাবা তুমি এদিকে আসো তো, ভাইয়ের ছেলেও তো তোমার ছেলে, এদিকে আসো। আসার পরে নাম জিজ্ঞেস করলেন, হুজুরের দিকে তাকায় মাথা নত করলেন, বলছে বাবা তুমি একটু হা করো, তোমাকে দেখে আমার ভালো লাগছে। কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ তখন কি করলেন? হা করলেন। সাথে সাথে ফুরফুরার ওই দাদা হুজুর, ফুরফুরার পীর সাহেব হুজুর, উনার গালের গালের মধ্যে একটা ফু দিলেন। ওই ফুতে এমন কিছু হয়েছিল যে ওনার শরীরে কম্পন সৃষ্টি হয়েছিল। পরের দিন থেকে উনি যখন কোরআন তেলাওয়াত করে, উনার যাই বলে না কেন মানুষ শোনে এবং ভালো লাগে।
তার পরের দিন রাতে কোরআনের পাখি, এই মেসেজগুলো নেন, এগুলো কারোর কাছে পাবেন না, অনেক কষ্ট করে সংগ্রহ করতে হয়েছে আমার বাবার কাছ থেকে এবং অনেক বড় বড় আল্লাহওয়ালা ব্যক্তিত্বের কাছ থেকে। পরের দিন রাতে ওনার বাবা স্বপ্ন দেখতেছেন যে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তাহাজ্জুদের নামাজ পড়ে উনি স্বপ্ন দেখতেছেন, উনি কোরআনের বিশেষ করে একটা জায় নামাজের পর বসে কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন। এক পর্যায়ে ওই কোরআনুল কারীম তেলাওয়াত করতে করতে উনি আস্তে আস্তে সন্নি হয়ে আকাশের দিকে উড়ে যায়। এইভাবে ভাসতে ভাসতে উনি চতুর্দিক সারা পৃথিবী ভ্রমণ করতেছেন, আর সারা পৃথিবীর যত মানুষ রয়েছে পঙ্গপালের মতো কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের দিকে তাকায় আছেন।